উত্তরপ্রদেশের মথুরা বৃন্দাবন আমাদের বাঙালিদের ধর্ম, বর্ণ, সংস্কৃতির সঙ্গে ইতস্প্রতভাবে জড়িত রয়েছে। আর সেই জায়গায় আমরা আসতে পেরেছি। এসে তোমাদের পর্যায়ক্রমে বিভিন্ন এপিসোডের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। আর আজকের এই চতুর্থ এপিসোডে তোমাদের অসংখ্য স্বাগত। তো চলো আজকের এপিসোডটা আমরা শুরু করি।
তো আমরা চলে এসেছি প্রেম মন্দিরের সামনে, তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রেম মন্দিরের সামনের দৃশ্যটা। তো দাও, দেখতে পাচ্ছ এই যে প্রেম মন্দিরের গেট, দেখতে পাচ্ছ কত বড় প্রেম মন্দিরের গেট। তো আমরা প্রেম মন্দিরের মধ্যে এখন ঢুকবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আগে চলো ঢুকে যাই। দেখতে পাচ্ছ প্রেম মন্দিরের কত বড় গেট। চলো আগে প্রেম মন্দিরের মধ্যে যাই। গোকুলের দুধের জিনিস মানে অপূর্ব অপূর্ব। তুমি বলো দুধের জিনিস কেমন লেগেছে? রাবড়িটা কেমন দারুণ লেগেছে না?
দারুণ দারুণ, হ্যাঁ, অপূর্ব
অপূর্ব অপূর্ব। তো চলো
টেস্টফুলি। এই জন্য আমি অমৃত খাচ্ছি, অমৃত অমৃত।
অমৃত। আচ্ছা
এ স্বয়ং সেই শ্রীকৃষ্ণর সে মানে খাবার।
হ্যাঁ, তো শ্রীকৃষ্ণের খাবার, শ্রীকৃষ্ণের বাড়ি এসে আমরা এরকম স্বাদ তো পাওয়ারই ছিল। ব্রহ্মাণ্ড ঘাট, সেই ঘাটে সেই ঘাটেই আমরা এখন কিন্তু আছি। এই ঘাটে বসেই কিন্তু যশোদা মাকে শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন যে তার মুখের মধ্যেই সারা বিশ্ব, সারা ব্রহ্মাণ্ড। সেই জন্যই কিন্তু এই ঘাটে নামকরণ হয়েছিল ব্রহ্মাণ্ড ঘাট। আর সেই ঘাটেই আমরা আছি। চলো তোমাদের দেখাচ্ছি সেই ঘাট। ভেতরে আমাদের ক্যামেরা আনতে দেয়নি, তাই আইফোন দিয়ে ভিডিও রেকর্ড করছি। দেখতে পাচ্ছ একদম সামনে দিয়ে কিন্তু বৈষ্ণব দেবীর মূর্তিটা দেখা যাচ্ছে, আর আমরা এই ভেতরে আছি। তো চলো, সূর্যটা এখান থেকে হেভি লাগছে, জাস্ট অসাধারণ। আজ হচ্ছে বৃন্দাবনের ডে ফোর, আর আজকে আমরা যাচ্ছি Raman Reti. চলো আজকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু দেখবো। গোকুল, Raman Reti সমস্ত জায়গা এক্সপ্লোর করবো, তোমাদের দেখাবো, তো সাথে থাকো। চলো আজকের এই এপিসোডটা শুরু করি। দেখতে পাচ্ছ রমণীতির মধ্যে আমরা যাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছ ওখানে হাতি আসছে। তো দেখতে পাচ্ছ এই যে সামনে, একদম সামনে হাতি দেখতে পাচ্ছ, আমাদের সামনেই আসছে হেঁটে হেঁটে। জাস্ট এত পাশ দিয়ে হাতিকে প্রথমবার দেখলাম। তোমরা যদি হাতিকে এত সামনে থেকে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাও, বাট আমি কিন্তু প্রথমবার এত কাছ থেকে দেখলাম আর কি। দেখতে পাচ্ছ ওই সামনে আমাদের রমণীতির মন্দির, দেখতে পাচ্ছ এই যে খালি পায়ে আমরা রমণীতির মাটিতে স্পর্শ করে করে নগ্ন পায়ে আমরা যাচ্ছি। সবাই কিন্তু এখানে নগ্ন পায়ে রয়েছে।
অনেকে মাটি নিয়ে যাচ্ছে, কারণ Raman Reti সেই জায়গা যেখানে কিন্তু ছোটোবেলায় শ্রীকৃষ্ণ বলরাম ছোটোবেলায় কিন্তু মাটিতে গড়াগড়ি নিয়ে খেলতেন। তো সেই জায়গায় আমরা, সেই ভূমিতে এখন আমরা রয়েছি। মানে অনুভূতিটা তোমাদের ঠিক মানে আমি বোঝাতে পারবো না ভিডিওতে, তোমাদের এখানে আসতে হবে, এসে কিন্তু অনুভব করতে হবে। বলো জোরসে বলো রাধে রাধে। আমরা সেই দেখো সেই জায়গায় যেখানে কিন্তু শ্রীকৃষ্ণ ছোটোবেলায় এখানে খেলাধুলা করতেন, এই বালির মধ্যে খেলাধুলা করতেন, সেই জায়গায় আমরা আছি। দেখতে পাচ্ছ সবাই এখানে গড়াগড়ি খাচ্ছে, সবাই খেলাধুলা করছে, সেই জায়গায় আমরা এখন আছি। কি বলবো, এখানে একটা মানে আলাদাই একটা ফিলিংস কাজ করে, আলাদা একটা ভক্তি কাজ করে। তো সেই জায়গায় এখানে দেখতে পাচ্ছ সবাই এখানে অজস্র লোক রয়েছে। আর এই রমণীতির সামনে কিন্তু এখানে হরিণের আর কি একটা মাঠ, যে যার যে মাঠের মধ্যে হরিণ ভর্তি। তো আমরা এখানে খাবার নিয়ে নিয়েছি হরিণকে খাওয়ানোর জন্য, তো আমরা হরিণকে খাওয়াবো। দেখতে পাচ্ছ এখানে নিচে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে এই সেই ঘাট, ব্রহ্মাণ্ড ঘাট, সেই ঘাটে সেই ঘাটেই আমরা এখন কিন্তু আছি। এই ঘাটে বসেই কিন্তু যশোদা মাকে শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন যে তার মুখের মধ্যেই সারা বিশ্ব, সারা ব্রহ্মাণ্ড। সেই জন্যই কিন্তু এই ঘাটে নামকরণ হয়েছিল ব্রহ্মাণ্ড ঘাট। আর সেই ঘাটেই আমরা আছি। চলো তোমাদের দেখাচ্ছি সেই ঘাট। তো দেখতে পাচ্ছ এই সেই সামনে ব্রহ্মাণ্ড ঘাট, সেই ঘাটের দিকেই আমরা আর কি যাচ্ছি। সামনে অনেক বাদর টাদর রয়েছে, তো একটু সাবধানে থাকতে হবে। আর চলো ব্রহ্মাণ্ড ঘাটটা আগে তোমাদের দেখাচ্ছি।
টুপি কিন্তু খুবই সাবধান।
হ্যাঁ, টুপি একটুখানি সাবধানে রাখতে হবে। আর দেখতে পাচ্ছ এই যে নিচে ব্রহ্মাণ্ড ঘাট, আর এখানে অনেক বাদর টাদর ঘুরে বেড়াচ্ছে, কখন কি টান দেবে ভয়টাই করে। এইখানেই কিন্তু মা যশোদাকে শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন নিজের মুখের মধ্যে সারা বিশ্ব। তো অলৌকিক একটা জায়গার মধ্যে এখন আমরা আছি। কিন্তু দুঃখের একটাই বিষয় যে এখানের যে বৈচিত্র্য, আমাদের যে দেশে দেশকেই আমরা কিন্তু দূষিত করে ফেলছি। দেখতে পাচ্ছি এখানে আমাদের নদী কিন্তু দূষিত হয়ে যাচ্ছে আমাদেরই কারণে। তো এই বিষয়গুলোকে আমরা একটু লক্ষ্য দিতে হবে, একটুখানি গুরুত্ব সহকারে এই জিনিসগুলো আমাকে আমাদের কিন্তু দেখতে হবে। তো আমরা এখন আছি সেই ব্রহ্মাণ্ড ঘাটে। তো ব্রহ্মাণ্ড ঘাটের সমস্ত কাহিনী তোমাদের বললাম আমি। তো দেখতে পাচ্ছ আমরা সেই ব্রহ্মাণ্ড ঘাটে আছি। তো চলো ব্রহ্মাণ্ড ঘাট তোমাদের ভ্রমণ করিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। ব্রহ্মাণ্ড কাণ্ড ব্রহ্মাণ্ড এই ঘাটের কাহিনী তোমাদের আমি বলতে হয়তো পেরেছি, ঠিক করে বোঝাতে হয়তো পারিনি, বাট বেসিক যে ধারণা, বেসিক যে ইনফরমেশান সেটা তোমাদের দিয়ে দিয়েছি। তো চলো এবার আমরা যাব নেক্সট ধামে। তো চলো এখন আমরা চলে এসেছি চুরাশি খাম্বায়। এখানেই কিন্তু শ্রীকৃষ্ণ ছোটো থেকে বড় হয়েছে। তো চলো সেই জায়গায় আমরা চলে এসেছি, তো তোমাদের সব কিছু ঘুরে দেখাচ্ছি। চলো, এই চুরাশি খাম্বায় কিন্তু নন্দবাবার বাড়ি ছিল, সঙ্গে শ্রীকৃষ্ণ সবাই মিলে এখানেই থাকতেন। তারপরে যখন অসুরের এবং সমস্ত খারাপ শক্তির প্রভাব যখন বেশি বৃদ্ধি পেয়ে যায় তখন কিন্তু এখান থেকে তারা ওনারা সবাই চলে যান বার্সানার ওখানে। তো চল আমরা বৈষ্ণব দেবী মন্দিরের ভেতরে চলে এসেছি। ভেতরে আমাদের ক্যামেরা আনতে দেয়নি, তাই আইফোন দিয়ে ভিডিও রেকর্ড করছি। দেখতে পাচ্ছ একদম সামনে দিয়ে কিন্তু বৈষ্ণব দেবীর মূর্তিটা দেখা যাচ্ছে, আর আমরা এই ভেতরে আছি। তো চলো, সূর্যটা এখান থেকে হেভি লাগছে, জাস্ট অসাধারণ। তো আমরা এখন আছি বৈষ্ণব দেবী মন্দিরের ভেতরে। তো তাড়াতাড়ি এখান থেকে ভ্রমণটা করব, মানে পরিক্রমাটা করে নিই আর সব কিছু দেখে নিই। আর্টিফিশিয়ালভাবে সমস্ত কিছু তৈরি তো। তো এরপরে আমরা যাব prem mandir এবং ইসকন টেম্পলে। চলো তাড়াতাড়ি আমরা এটা ঘুরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। দেখতে পাচ্ছ বৈষ্ণব দেবী আর নিচে হনুমানজি, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, মানে বলে বোঝানো সম্ভব না। তাড়াতাড়ি আমি ক্যামেরা বন্ধ করতে। দেখতে পাচ্ছ আমরা বৈষ্ণব দেবীর মন্দিরের নিচে আছি। এখান থেকে কীরকম লাগছে, অসাধারণ লাগছে জাস্ট। তো চলো, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে জাস্ট। আমরা বৈষ্ণব দেবী মন্দিরের সামনে আছি, আর সিনারির দৃশ্যটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকটা। আর আমরা এখন দর্শনটা করে নিই, তারপর তোমার সঙ্গে কথা হবে। আমরা এখন বৈষ্ণব দেবী মন্দিরের থেকে এখন বাইরে বেরোবো। তো বাইরে বেরিয়ে আমরা যাব ইসকন আর প্রেম মন্দিরের দিকে। তো চলো। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ইসকন টেম্পলের দিকে, কারণ আমাদের সব মন্দির ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি isckon temple,
আর জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে কত ভিড়, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ সামনে সবাই কিন্তু ইসকন মন্দিরের দিকে যাচ্ছে, আর আমাদের পেছন দিকে হচ্ছে prem mandir. তো আগে ইসকন মন্দির দেখে আসি, তারপরে আমরা যাব prem mandir. তো চলো, যদি সব কিছু ভিডিও করা সম্ভব হয় তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো আগে ইসকন মন্দির ভ্রমণ করে আসি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ইসকন টেম্পলের বাইরে আছি। তো চলো আগে ভিতরে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো ভিতরে চলো। দেখতে পাচ্ছ এখন আমরা সেই ইসকন টেম্পলের মধ্যে আছি, দেখতে পাচ্ছ সেই ইসকন টেম্পলের মধ্যে। আর এখানে সবাই, এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাও আমি করছি। তো যতটা পরিমাণে পারি তত তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো।
তো ইস্কন মন্দির ভ্রমণের পরে আমাদের খুব লেট হয়ে যাচ্ছিলো, কারণ prem mandir খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়, সাড়ে আটটার সময় বন্ধ করে দেয়, আর আটটার সময় আটটা পনেরোই গেট বন্ধ করে দেয়, আমরা ঢুকতে পারবো না।
আটটা পনেরো গেট বন্ধ করে দেয়, সাতটা পনেরো হয়ে গেছে।
তাই জন্য আমরা এখন আর কি সাবারিতে করে যাচ্ছি। দেখতে পাচ্ছ, এই দেখো আমরা এখন সাবারিতে করে, মুখ সরা,
সাবারি না, এটা বল রিক্সা, সাবারি আবার কি
রিক্সা, যাই হোক রিক্সাতে করে যাচ্ছি এখন সামনে। দেখতে পাচ্ছ এই যে, এই দেখো, তো আমরা যাচ্ছি আমরা যাচ্ছি প্রেম মন্দিরে দর্শন করতে।
এই যে গোপী স্টোর, গোপী
তো অনেকটা রাস্তা, ঠিক আছে, মানে ইস্কন থেকে অনেকটা রাস্তা এখান থেকে। তো আমাদের আমরা হাঁটতে তো পারতাম, বাট আমরা আর কি সময় নেই আমাদের কাছে হাঁটার, তো সেই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি আমরা। তো চলো প্রেম মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। দেখো prem mandir থেকে সবাই মানে বাড়ির দিকে আসছে, আর আমরা এখন যাচ্ছি, বাট কি আর করতে পারবো বলো।
ক্রাউড। আমরা কিছু কেনাকাটা করতে পারিনি এখন অবধি,
দেখতে পাচ্ছ ভিড়, দেখো মানে অজস্র মানুষের ভিড়, সবাই কিন্তু বাড়ির দিকে আসছে বা ইস্কনের দিকে যাচ্ছে।
কিনবো ঘুরে এসে তারপরে কিনবো।
মানে প্রেম মন্দিরকে মানে এতটা
আর এখানে ইসকনের খাবার আছে, খাবি?
কি বলবো বলো। এই দেখো ইস্কনের প্রসাদ আমরা খেতে খেতেই চলে এসেছি, ঠিক আছে। তো সামনে আমরা প্রেম মন্দিরে যাচ্ছি, চলো প্রেম মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি প্রেম মন্দিরের সামনে, তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রেম মন্দিরের সামনের দৃশ্যটা। তো দাও দেখতে পাচ্ছ এই যে প্রেম মন্দিরের গেট, দেখতে পাচ্ছ কত বড় প্রেম মন্দিরের গেট। তো আমরা প্রেম মন্দিরের মধ্যে এখন ঢুকবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আগে চলো ঢুকে যাই। দেখতে পাচ্ছ প্রেম মন্দিরে কত বড় গেট,
ভিড়, প্রচুর ভিড়।
চলো আগে প্রেম মন্দিরের মধ্যে যাই। তো জোরসে বলো রাধে রাধে। দেখতে পাচ্ছ প্রেম মন্দিরের সামনে আমরা। তো চলো আগে প্রেম মন্দিরে যাই, তারপরে কথা হবে। তো দেখতে পাচ্ছ আমরা এখন আছি প্রেম মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ এই যে আমাদের পেছনে prem mandir. চলো প্রেম মন্দিরটা একবার ঘুরে দেখি, আর চলো পাশে থাকো সাথে থাকো, চলো প্রেম মন্দিরটা একবার ঘুরে দেখি, চলো। তো আমরা এখন প্রেম মন্দিরটা একটু ঘুরে দেখবো চারিদিকে কি আছে, ঠিক আছে। তো চলো, দেখতে পাচ্ছ প্রেম মন্দিরের কালার সবসময় চেঞ্জ হতে থাকে। আর দেখতে পাচ্ছ এই সেই গোবর্ধন পর্বতের পুরো একটা আকৃতি তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
গোবর্ধন পর্বত।
আমি তোমাদের আগেও দেখেছি, দেখিয়েছি আর কি যে গোবর্ধন পর্বত আসলে আমরা সেখানে গিয়েছিলাম, তার কিন্তু একটা একটা থ্রি ডি মডেল এখানে তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো গোবর্ধন পর্বত তো ক্ষয় হয়ে গেছে অভিশাপের কারণে, বাট এখানে তোমরা দেখতে পাচ্ছ তার একটা থ্রি ডি মডেল এখানে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ মাঝখানে আমাদের শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণ, দেখতে পাচ্ছ আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ বাসুদেব শ্রীকৃষ্ণ। মানে এই দৃশ্য তোমরা এখানে না আসলে দেখতে পারবে না, কোথাও নেই, ঠিক আছে? মানে ভারতের মধ্যে কি পৃথিবীর মধ্যে এই দৃশ্য মানে কোথাও নেই। হতে পারে এটা থ্রি ডি, বাট মানে তোমার মনের ভক্তি দরকার এটাকে মানে বোঝার জন্য। তোমরা যদি প্রেম মন্দিরে কেউ আসতে চাও তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু টাইমিং দেওয়া রয়েছে। আমরা টাইমিং জানতাম না বলে আমরা কিন্তু মানে আরতি সবকিছু দেখতে পারিনি, বাট আমরা জানতাম, বাট আমরা অন্যান্য যে ধামগুলো আছে সেগুলো সে জায়গায় কিন্তু ভ্রমণ করতে আমাদের দেরি হয়ে গেছে। বাট দেখতে পাচ্ছ এখানে পুরো টাইমিং এখানে দেওয়া আছে কোথায় কি হয়। তো চলো, prem mandir, আমাদের স্বপ্নের সেই prem mandir যেখানে আমরা আসতে পেরেছি। তো কি বলবো, যা অনুভূতি হচ্ছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ভেতরে যা মানে কি বলবো, ভেতরে দর্শন করতে পেরে মনটা একদম শান্ত হয়ে গেছে, একদম মানে কি বলবো মনটা পুরো একদম মানে ভক্তিতে পুরো লীন হয়ে গেছে। বাট আমরা চাইলেও ভেতরের মানে হয়তো পারতাম লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে, বাট আমরা ভিডিও করিনি। তার একটাই কারণ যে তোমরা এখানে আসো, এসে অনুভব করো, ভিডিওতে দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না, তাই জন্য কিন্তু আমরা করিনি। তো চাইলে কিন্তু লুকিয়ে করা যেত, বাট আমি আমি চাই না যে তোমরা লুকিয়ে জিনিসগুলোকে দেখো। তোমরা যদি কোনোদিন আসতে পারো তাহলে অবশ্যই এসো, এসে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ রাধারানী আহ, একটা আরেকটা থ্রি ডি মডেল তৈরি করে দেখানো হয়েছে, যেখানে কিন্তু রাধারানী আর শ্রীকৃষ্ণ এখানে দোল খাচ্ছেন। দেখতে পাচ্ছ, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।